So hello my all family, তোমাদের মনে অনেক ধরনের টেনশন থাকে যে ডাটা রোমিং অন করলে গেলে নেট স্পিড চলবে নাকি স্লো চলবে। সো সেই তোমাদের কম্পিটিশনটা যাতে আমি তোমাদের মনে সন্দেহটা দূর করার জন্য তোমাদের আমি এই ভিডিওতে দেখাবো যে তোমাদের ডাটা রোমিং অন থাকা দরকার না অফ থাকা দরকার। সো তোমাদের ফোনে প্রত্যেকটা ফোনে সেটিং আছে। সো সেটিংতে চলে আসবে, সেটিংয়ে চলে আসার পরে তোমাদের এখানে ডাটা রোমিং অন করতে পারো। আর যদি না করো তাহলে তোমাদের এখানে দেখতে পাবে যে এই যে SIM card and mobile network. তো সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কে তোমাদের ক্লিক করতে হবে। সো ক্লিক করার পরে তোমাদের দেখবা এখানে নাম্বারটা কিন্তু এখানে তোমাদের নাম্বারটা কিন্তু শো হবে। সো এখানে তোমাদের দেখবা অ্যাডভান্স সেটিং। সো অ্যাডভান্স সেটিংয়ে অন করতে হবে। সো অ্যাডভান্স সেটিংয়ে অন করার পরে যে দেখতে পাচ্ছ এখানে ডাটা রোমিং কিন্তু দেখাচ্ছে। সো ডাটা রোমিংয়ে তোমাদের ট্যাপ করতে হবে। সো ডাটা রোমিংয়ে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছ এখানে ইন্টারন্যাশনাল রোমিং। সো এখানে কিন্তু আমার অলওয়েজ করা আছে, মানে ডাটা রোমিংটা অন করা আছে। নেভার করতে গেলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। সো তোমাদের আমি বলে দিই যে ডাটা রোমিংটা অন থাকলে অ্যাকচুয়ালি ফায়দাটা কি। সো ডাটা রোমিংটা অন থাকলে তোমরা ধরো তোমার নিজের দেশ থেকে যাচ্ছ বা নিজের কোনো এলাকায় কলকাতা থেকে বাইরে যাচ্ছ, সো বাইরে কিন্তু এই ডাটা রোমিং অন থাকতে গেলে মোবাইলের স্পিডটা একটু বেশি চলে। আর নিজের দেশে অন করার দরকার নেই, কারণ নিজের দেশে এমনিতেও ডাটা স্পিড চলবে। সো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবে, আর যদি কাজটি হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।